Hey, welcome to One Minute Trick. আজকে আমি আপনাদের একটা গোল্ডেন রুল শিখিয়ে দিব। টু বি অনেস্ট, আমি অনেকেরই দেখেছি যখন একজন মানুষ ফর্মাল প্যান্ট পরে, I mean formal pant বলতে একজন মানুষ শার্ট ইন করে, যেটাকে বলে টাক ইন করে, সে এটা জানে না যে ফর্মাল প্যান্ট ঠিক আপনার নাভির কোন জায়গাটাতে থাকবে, মানে ইন করার পরে আপনার প্যান্ট নাভির কোন জায়গাটাতে থাকবে। আমি অনেকেরই দেখেছি যে নাভির এত উপরে প্যান্ট উঠায় তাকে প্রচুর পরিমাণে খ্যাত লাগে, এবং এত নিচে প্যান্ট পরে, মানে এত নিচে প্যান্ট নামায় যে মনে হয় আরেকটু পর তার সবকিছু দেখাই যাবে। তাই এক্স্যাক্ট পজিশনটা আসলে কোথায়, আপনার প্যান্ট এক্স্যাক্টলি কোথায় থাকবে, একটা নিয়ম, সেটা হচ্ছে আপনি সব সময় চেষ্টা করবেন না, আপনি you have to do it, সেটা হচ্ছে আপনার নাভির ঠিক হাফ ইঞ্চি নিচে, আপনার নাভির হাফ ইঞ্চি নিচে আপনি প্যান্টটাকে রাখবেন। এর বেশি নিচেও না, এর বেশি উপরেও না। যদি আপনি এর বেশি উপরে রাখেন আপনাকে বাজে লাগবে, এবং এর বেশি নিচে রাখেন আপনাকে প্রচন্ড বাজে লাগবে। টু বি অনেস্ট, আমি অনেকেরই দেখি, আমি যখন রাস্তাঘাটে যাওয়া আসা করি, আমি অনেকেরই দেখি যে এত নিচে প্যান্ট পরে যে সত্যি কথা বলতে আপনি যত নিচে প্যান্ট পরবেন আসলে আপনাকে ক্লাসই লাগবে না, আপনাকে ভালো লাগবে না, টু বি অনেস্ট। সো আমি আপনাকে বলবো, সাজেস্ট করবো, সেটা হচ্ছে যখন আপনি প্যান্ট পরবেন, আপনি ফর্মাল প্যান্ট পরবেন, আপনি টাক ইন করবেন বা শার্ট ইন করবেন, যেটাই বলেন না কেন, আপনি আপনার নাভির হাফ ইঞ্চি নিচে প্যান্টটা সবসময় রাখবেন, আপনাকে দেখতে জেন্টলম্যানের মতো লাগবে।